আমাদের এই বাংলাদেশ একটি সুন্দর দেশ, আর এই সুন্দর দেশটির মধ্যে রয়েছে হাজারো গল্প। আর তেমনই একটি গল্প আপনাদের মধ্যে আসছে, ওরাও মানুষ।
পেটে খিদা লাগছে, কি খামু?
তুই একটা গেঞ্জি কিনবি, আমি একটা গেঞ্জি কিনবো।
আমাদের চ্যানেলে আসতে পারেন।
এখানে জোরের কোনো কিছু নাই, আপনাদের ইচ্ছা।
আমাদেরকে আগে বহুত মানুষ বেচছে, বেচে আপনাদের মতো অনলাইনে দিয়া পয়সা পর্যন্ত কামাইছে। এই তো আরো কয়দিন পর আর একটা জারজ জন্ম নেবে।